আসসালামু আলাইকুম Ship Zone, let's deal together. শিপজোনের আজকের ভিডিওতে যে সমস্ত মালামালগুলো আপনারা দেখতে পাবেন সবগুলোর Details এবং দাম সহ ভিডিওর মধ্যে বলে দেওয়া হবে। Ship Zones চ্যানেলটা ইউটিউবে সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো বাটন করে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথে থাকুন। আজকের ভিডিওতে আপনাদেরকে কিছু এক্স টুল দিয়ে শুরু করতেছি। এটা হচ্ছে ফায়ার সেফটি Tools. কোরালটা আমাদের কাছ থেকে আপনারা এক হাজার টাকায় কিনতে পারবেন। এটার হ্যান্ডেলটা হচ্ছে উডেন হ্যান্ডেল, কাঠের হ্যান্ডেল, আর বডিটা হচ্ছে স্টিলের। এটা বডি হচ্ছে স্টিল আর রাবারের হ্যান্ডেল, খুবই সুন্দর। এগুলো ফায়ার সেফটি কাজে এগুলো জাহাজে ইউজ করে থাকে। আর এগুলো পার পিস আমাদের কাছ থেকে পনেরোশো টাকা করে কিনতে পারবেন। এগুলো কন্ডিশন আপনাদেরকে ভিডিওতে দেখতে দেখিয়ে দিচ্ছি কি পরিমাণ সুন্দর এবং চকচক করতেছে, দেখলে বুঝতে পারবেন। এগুলো অরিজিনাল জাহাজের স্টিলের কোরাল। এগুলো আপনারা চাইলে মাছ মাংস কাঠ যা মন চায় সব কাটতে পারবেন। এগুলো ইউজ হয়নি, এগুলো আপনার দাঁড় দিয়ে তারপর ব্যবহার করতে পারবেন। এগুলো জাহাজের দরজার সামনে একটা বক্স থাকে, বক্সটার মধ্যে এই সমস্ত ফায়ার সেফটি এক্স টুলগুলো থাকে, কোরালগুলো থাকে। এগুলোর কাজ হচ্ছে জাহাজে কোনো সময় বিপদ হলে দরজার মধ্যে যদি লক লে হয়ে যায়, চাবি না থাকে, তখন বক্স থেকে এগুলো বের করে দরজাগুলো কাটার জন্য অথবা দরজা কেটে ভেঙে বের হওয়ার জন্য এগুলো ব্যবহার করে থাকে। আর এই কোরালগুলো আমাদের কাছ থেকে পার পিস আপনারা পনেরোশো টাকায় কিনতে পারবেন। কালারগুলো দেখুন খুবই সুন্দর পরিষ্কার, ও অসাম কালার একটা। এটা হচ্ছে উডেন হ্যান্ডেল, কাঠের হ্যান্ডেল, দাঁতটা অনেক লম্বা, বডিটা হচ্ছে অরিজিনাল স্টিল, পিওর স্টিল, খুবই সুন্দর লম্বা এবং পাশে কত ফুট আছে আপনাদেরকে মেপে মেপে ভিডিওর মধ্যে দেখিয়ে দিব। এটা লম্বা আছে আঠারো ইঞ্চি, লম্বা আঠারো ইঞ্চি দেখতে পারতেছেন। ফিতা টেপ দিয়ে আপনাদেরকে ক্লিয়ার করে Details একটা ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি, আপনারা দেখুন। পাশে এটার বডির পাশে আছে সাত ইঞ্চি, এটা ফুল স্টিল এবং ডালাই। এগুলো হেভি কাজের জন্য আপনারা ব্যবহার করতে পারবেন। পার পিস আমাদের কাছ থেকে আপনারা দুই হাজার টাকা করে কিনতে পারবেন। এগুলো এগুলো পার পিস আমাদের কাছ থেকে দুই হাজার টাকা করে কিনতে পারবেন। এগুলো নতুন, ইউজ হয়নি, বক্সের মধ্যে ছিল। এগুলো আপনারা দাঁড় দিয়ে তারপর ব্যবহার করতে পারবেন। এগুলো জাহাজের দড়ি কাটার জন্য, দরজা জানালা এগুলো ভাঙার জন্য এগুলো ইউজ করে। দুই সাইডে দুই রকম মুখ দেওয়া আছে, দুইটার কাছে আলাদা। আর আপনারা এগুলো পার পিস আমাদের কাছ থেকে দুই হাজার করে কিনতে পারবেন। এগুলো হচ্ছে ল্যামিনেটিং পেপার, এগুলো লম্বা আছে বিশ ইঞ্চি, লম্বা বিশ ইঞ্চি, পাশে দশ বারো ইঞ্চির মতো আছে। এগুলো ফ্রেশ কন্ডিশন আছে। পার পিস আমাদের কাছ থেকে আপনারা দশ টাকা করে কিনতে পারবেন। ল্যামিনেটিং পেপারগুলো আমাদের কাছ থেকে আপনারা পার পিস দশ টাকা করে কিনতে পারবেন। এগুলো কন্ডিশন দেখুন, ফ্রেশ এবং পরিষ্কার, হোয়াইট কালার।
Ship Zones চ্যানেলে ভিডিওতে আপনারা যে সমস্ত মালামালগুলো দেখতেছেন সবগুলো অরিজিনাল জাহাজের। স্কাই সেফ সিন্দুক, সেফ অথবা লকার বলতে পারবেন। এটা জাপানি একটু একটা লকার সিন্দুক, দুইটা চাবি আছে এটার সাথে। আর এই ধরনের সিন্দুক আমাদের কাছে দুই পিস আছে, আমাদের স্টকে দুই পিস আছে। ভিতরে তাক করার মতো জায়গা আছে, কন্ডিশন একদম ফ্রেশ বলে চলে। এটা হচ্ছে, এটার বৈশিষ্ট্য হচ্ছে ফায়ার প্রুফ, হিট প্রুফ একটা সিন্দুক। এটা সার্টিফিকেট প্রাপ্ত সিন্দুক একটা। স্কাই সেফ সিন্দুকটা মেড ইন হচ্ছে টোকিও, জাপান, স্পষ্ট করে লেখা আছে, দেখতে পারতেছেন। এগুলো খুবই ভালো মানের এবং ওয়েটও অনেক হেভি। এটার বডি ওয়েট আছে পঁয়তাল্লিশ কেজি প্লাস, লম্বা আছে বিশ ইঞ্চি, পাশে আছে চোদ্দ ইঞ্চি। যাদের সিন্দুক লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে আমাদের সাথে স্ক্রিনশট নিয়ে মেসেজ অথবা ভয়েস সেটের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করে মালামালগুলো পারচেস করতে পারবেন। আর এটার মধ্যে হুইল এবং চাবির দুইটা লক আছে। এটা হচ্ছে বক্রম, এগুলো দুইটা আছে, প্লাস মাইনাস দুইটা আছে, কাপড় এবং স্কচ দুইটা আছে। এই দুই পিস আমাদের কাছ থেকে আপনারা চারশো টাকায় কিনতে পারবেন। এগুলো কন্ডিশন ভালো, ফ্রেশ প্যাকেট সহ আছে, দেখতে পারতেছেন। যারা যারা Ship Zones চ্যানেলটা ভিডিওগুলো প্রতিনিয়ত দেখেন, আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর Ship Zones চ্যানেলে নতুন নতুন ভিডিও আসবে, আপনারা আমাদের চ্যানেলের পাশে থাকবেন ইনশাআল্লাহ। দেখুন আজকের মালামালগুলো দেখুন, খুবই সুন্দর কোয়ালিটিপূর্ণ মালামাল, অরিজিনাল জাহাজের। আর এটা হচ্ছে কার্পেট শ্যাম্পু। এটার কাজ হচ্ছে কার্পেটের মধ্যে ফোমিং করা, ক্লিনিং করা। আর এই শ্যাম্পু, কার্পেট শ্যাম্পুগুলো আমাদের কাছ থেকে আপনারা একশো পঞ্চাশ টাকা করে কিনতে পারবেন। আর ভিডিওতে আপনাদেরকে প্রতিটা জিনিস এক পিস এক পিস করে দেখিয়ে দেওয়ার কারণ হচ্ছে ভিডিও বড় না হওয়ার জন্য। এগুলো আমাদের কালেকশনে অনেকগুলি আছে, পার পিস একটা একটা করে আপনাদেরকে ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। আর এগুলো নতুন আনইউজড লক দেখে বুঝতে পারবেন আশা করি। এগুলো পার পিস আমাদের কাছ থেকে আপনারা একশো পঞ্চাশ টাকা করে কিনতে পারবেন। হিন্টস, এটার ব্র্যান্ড হচ্ছে হিন্টস, তিনশো M L, made in, made in আপনাদেরকে দেখা দিই ইউকে, মেড ইন হচ্ছে ইউকে। এটা আপনার কার্পেট, সোফা এগুলো ওয়াশ করার জন্য এগুলো ব্যবহার করে থাকে। এগুলো খুব ভালো মানের কার্পেট শ্যাম্পু। ফোমিং করবে, ফোমিং করার পরে এটা আপনি খুব সহজে আপনার কার্পেট অথবা সোফা জাতীয় জিনিসগুলো খুবই সহজভাবে ক্লিন করতে পারবেন। গ্রেসল ডিসইনফেকশন ফাইভ লিটার, এগুলো আপনার ডেটলের মতো, সেভলনের মতো ফ্লোর ক্লিন, এগুলো ফ্লোর Cleaner কাজে ব্যবহার করে। এটা বডি ফাইভ লিটার can, ক্যানটা আমাদের কাছ থেকে আপনারা চারশো পঞ্চাশ টাকা কিনতে পারবেন। এটা হচ্ছে poly lithium foam, poly lithium foam, poly lithium foam আমাদের কাছে বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার আছে। এগুলো পার পিস আমাদের কাছ থেকে আপনারা একশো টাকা করে কিনতে পারবেন। প্রতি পিস পলি লিথিয়াম ফোম একশো টাকা করে কিনতে পারবেন। এগুলো ভালো, এগুলোর সাথে ফাইভ দুই তিন কালারের মধ্যে আছে। যাদের পলি লিথিয়াম ফোম লাগবে আমাদের কাছ থেকে কিনতে পারবেন। পলি লিথিয়াম ফোমগুলো ফ্রিজে, এসির মধ্যে, কক্সিডে অথবা কোনো একটা গর্ত ভরাট করার কাজে এগুলো ব্যবহার করে থাকে। এগুলো ভিতরে ফোম থাকে, ফোমগুলো ইউজ করার পরে এটা কক্সিডে পরিণত হয়। এটা বয়লারের মধ্যে ইউজ করে, এসি রুমের জাম নাট টাট জাম করার জন্য এগুলো ইউজ করে, ফাইভ টাইপ জাম করার জন্য এগুলো ইউজ করে। এটা হচ্ছে জিং জিংমিং ওয়াটার এই টয়লেট Cleaner, জিংমিং টয়লেট Cleaner আমাদের কাছ থেকে আপনারা ষাট টাকা করে কিনতে পারবেন। পাঁচশো গ্রাম ষাট টাকা করে কিনতে পারবেন। ষাট টাকা করে এগুলো আমাদের বর্তমানে টেন্ডারও ষাট সত্তর আশি টাকা করে এগুলো পার পিস সেল হয়। টয়লেট ক্লিনারগুলো সত্তর আশি টাকা করে সেল হয় টেন্ডারে। আমাদের কাছ থেকে এগুলো আপনারা ষাট টাকা করে কিনতে পারবেন। এটা হচ্ছে ডিশ ওয়াশিং পাউডার, কেউ চাইলে ফুলেরও ওয়াশ করতে পারবেন এগুলো দিয়ে। এগুলো পাঁচশো গ্রাম আমাদের কাছ থেকে আপনারা সত্তর টাকা করে কিনতে পারবেন। এগুলো পার পিস আমাদের কাছ থেকে সত্তর টাকা করে কিনতে পারবেন। এগুলো পাউডার, পাউডারগুলো খুবই ভালো, উন্নত মানের। এগুলো নতুন জাহাজের মালামাল সবগুলো, যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করে মালামালগুলো আপনারা কিনতে পারবেন। আর যারা যারা এখন এই Ship Zones চ্যানেলটা ইউটিউবে সাবস্ক্রাইব করে নাই, জলদি জলদি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথে থাকুন। Mister Marcel, mister Marcel glass ক্লিনারগুলো আমাদের কাছ থেকে আপনারা একশো বিশ টাকা করে কিনতে পারবেন। এই মিস্টার মার্সেল Glass ক্লিনারগুলো টেন্ডারে প্রতি পিস একশো পঞ্চাশ টাকা করে সেল হয়। এটা পাঁচশো এম এল একটা can, mister Marcel একটা ভালো একটা উন্নত মানের ব্র্যান্ড। এটা হচ্ছে dishwash, dishwash liquid, dishwash লিকুইডটা কন্ডিশন খুবই ভালো, এক লিটার একটা ডিশওয়াশ লিকুইড। আর এটা আমাদের কাছ থেকে আপনারা একশো পঞ্চাশ টাকা করে কিনতে পারবেন। খুবই ভালো মানের নতুন ইনটেক জিনিস ডিশওয়াশ আমাদের কাছ থেকে আপনারা এক একশো পঞ্চাশ করে কিনতে পারবেন। ফিমা, ফিমা পাউডার, এগুলো থালা বাসন ডিশ টিশ এগুলো ওয়াশ করার জন্য ইউজ করতে পারবেন। শাইনিং, ক্লিনিং, ডাস্টার জন্য এগুলো পরিষ্কার করার কাজে এগুলো ইউজ করতে পারবেন। পার পিস আমাদের কাছ থেকে এগুলো আশি টাকা করে কিনতে পারবেন। পাঁচশো গ্রাম ফিমা ডিশওয়াশ পাউডার আমাদের কাছ থেকে আপনারা আশি টাকা করে কিনতে পারবেন। এগুলো সবই নতুন জাহাজের মালামাল কালেকশন, আপনারা আমাদের কাছে দেখে শুনে কিনতে পারবেন।
এটা হচ্ছে D disinfection bleach, liquid bleach পাঁচশো এম এল, পাঁচশো M L liquid disinfection bleach আমাদের কাছ থেকে আপনারা ষাট টাকা করে কিনতে পারেন। পার পিস ষাট টাকা করে আমাদের কাছ থেকে কিনতে পারবেন। এটা দিয়ে টয়লেট, সাদা কাপড়, ফ্লোর, Glass এগুলো ওয়াশ করতে পারবেন, ক্লিন করতে পারবেন। এগুলো আমাদের স্টকে অনেক আছে, যাদের লাগবে স্ক্রিনে দেওয়ার নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে দেখে শুনে নিতে পারবেন। এগুলো নাইনটি নাইন পার্সেন্ট ক্লিন করবে, বোর্ডের গায়ে লেখা আছে ক্লিয়ার করে। এগুলো পার পিস আমাদের কাছ থেকে ষাট টাকা করে কিনতে পারবেন। গাম, লিকুইড গাম, কাগজ টাগজ, বুট টুট গাম, এটা আই আটা বলতে পারবেন, বাংলাতে আটা বলে, আইকা। আর এগুলো পার পিস আমাদের কাছ থেকে একশো টাকা করে কিনতে পারবেন। প্রিমিয়াম প্রিমিয়াম টাইট বোর্ড, এগুলো কাগজ এবং কাঠ কাঠের মধ্যে ইউজ করে, এগুলো পার পিস আমাদের কাছ থেকে একশো টাকা করে কিনতে পারবেন। এগুলো কন্ডিশন লেখা টেখা আপনারা ট্রান্সলেশন করে দেখে শোনার পরে আমাদের কাছ থেকে কিনতে পারবেন। ডোমেস্টস ডোমেস্টস টয়লেট Cleaner আমাদের কাছ থেকে একশো বিশ টাকা করে কিনতে পারবেন। টয়লেট ক্লিনারগুলো খুবই ভালো। এগুলো গত গত দুই দিন আগে টেন্ডারে পার পিস একশো পঞ্চাশ টাকা করে সেল হয়েছে। আমাদের কাছ থেকে এই সমস্ত মালামালগুলো একদম কম রেটে কিনতে পারবেন। আমরা কম মূল্যে সারা বাংলাদেশে ট্রান্সপোর্টের মাধ্যমে মালামাল সাপ্লাই করে থাকি। সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিস এবং ট্রান্সপোর্টের মাধ্যমে মালামাল সাপ্লাই করে থাকি। আর টয়লেট ক্লিনারগুলো আমাদের কাছ থেকে একশো বিশ টাকা করে কিনতে পারবেন। এটা হচ্ছে লিকুইড ব্লিচ, সাদা কাপড়ের লিকুইড ব্লিচ, এটা আমাদের কাছ থেকে আপনারা একশো টাকা করে কিনতে পারবেন। একটা বোতলে সাতশো গ্রাম করে আছে। এগুলো কন্ডিশন খুবই ভালো, ক্যাটস ব্র্যান্ড। এগুলো পার পিস আমাদের কাছ থেকে একশো টাকা করে কিনতে পারবেন। ব্লিচগুলো খুবই ভালো, ভালো মানের bleach. Glass cleaner ready to use, এটা Glass Cleaner পাঁচশো এম এল পার পিস একশো টাকা করে কিনতে পারবেন। এটা হচ্ছে রিফিল, এটা হচ্ছে refill, glass cleaner refill, glass clean. এগুলো রিফিলগুলো আমাদের কাছ থেকে আপনারা একশো পঞ্চাশ একশো একশো করে কিনতে পারবেন। এটা হচ্ছে Glass Cleaner, Glass Cleaner এখানে স্পষ্ট করে লেখা আছে। এগুলো পার পিস আমাদের কাছ থেকে আপনারা একশো বিশ করে কিনতে পারবেন। Glass ক্লিনারগুলো Glass ক্লিনারগুলো নতুন জাহাজের মালামাল, কন্ডিশন ভালো আছে, কোরিয়ান মালামাল। এগুলো যাদের লাগবে, যত পিস লাগবে আমাদের কাছ থেকে নিতে পারবেন। Lotus flower powder, dish washing powder, এগুলো পার পিস আমাদের কাছ থেকে আপনারা ষাট টাকা করে কিনতে পারবেন। Lotus dish wash powder Vim powder মতো কাজ করে, এগুলো আমাদের কাছ থেকে আপনারা ষাট টাকা করে কিনতে পারবেন। মালামালগুলো অল্প মূল্যে এগুলো আমরা বিক্রি করে দিচ্ছি।
কারণ নতুন নতুন জাহাজ আসতেছে, নতুন নতুন মালামাল আমাদেরকে কাজ আমাদের কাজ হচ্ছে মালামাল কালেকশন করা, সাপ্লাই করা। এটা হচ্ছে হ্যান্ড স্যানিটাইজার। হ্যান্ড স্যানিটাইজার এগুলো ডেট আছে চব্বিশ সাল দশ মাস পর্যন্ত ডেট আছে। এগুলো পার পিস আমাদের কাছ থেকে আপনারা একশো বিশ টাকা করে কিনতে পারবেন। এটা হচ্ছে ব্লিচ ক্লোরেক্স, ক্লোরেক্স নামে পরিচিত, সাদা কাপড়ের জন্য ইউজ করে। দুই লিটার দুই হাজার এম এল, এটা আমাদের কাছ থেকে আপনারা একশো পঞ্চাশ করে কিনতে পারবেন। লিকুইড ক্লোরেক্স অথবা ব্লিচগুলো আমাদের কাছ থেকে দুই লিটার একশো পঞ্চাশ টাকা দিয়ে কিনতে পারবেন। এই দামে আর আমাদের এখান থেকে কারো কারো কাছে পাবেন না। মালামালগুলো ইনটেক, নতুন জাহাজের মালামাল।
ফালসিম ইগল মার্কের একটা ব্র্যান্ড, সাইট্রাস ক্লিন। এটা ওয়াটার ডিসেবল, পানি থেকে তেল এবং গ্রিস আলাদা করার জন্য, পরিষ্কার করার জন্য এটা ইউজ করতে পারবেন পানিতেও। আর এটা জাহাজের ডেকে ইউজ করে তেল গ্রিসগুলো তোলার জন্য, ইঞ্জিন রুমে Tools আইটেমগুলো তেল গ্রিস পরিষ্কার করার জন্য এই সাইট্রাস ক্লিনারটা ইউজ করা হয়। আর এটার মেড বিভিন্ন দেশ শো করতেছে, যার কারণে নির্দিষ্ট কোনো দেশ ইন্ডিকেট করে বলা যাচ্ছে না। আর এটা কিভাবে ইউজ করবেন ম্যানুয়াল গাইড, এখানে ইউজিং প্রসেসিংটা স্টিকার গায়ে লেখা আছে। আর এটা হচ্ছে পাঁচ লিটারের একটা ক্যান। এটার কাজ হচ্ছে তেল গ্রিস শক্তিশালী ময়লা ক্লিন করার কাজে এই ক্লিনারটি ইউজ করা হয়। এটা পাঁচ লিটারের ক্যান, আমাদের কাছ থেকে আপনারা সাতশো পঞ্চাশ টাকা করে কিনতে পারবেন। এটা ফেলসিম ইগল মার্কার brand, American. Floor stripper A U two double zero. Floor stripper মানে ফ্লোর থেকে অতিরিক্ত শক্তিশালী ময়লা দাগ এগুলো তোলার জন্য ইউজ করা হয়। আর এটা যখন ইউজ করবেন আপনারা হাতে হ্যান্ড গ্লাভস ইউজ করবেন, না হলে হাত চুলকাবে, জ্বলাপোড়া করবে। এটা সাধারণত একটা ডাইরেক্ট কেমিক্যাল, এটা পানির সাথে মিক্স করে তারপর ইউজ করতে হয়। এটা হাতে লাগলে হাতে হালকা হালকা জ্বালাপোড়া করে। আর pack Beacon insect cleaner ready to use, kills over seventy insect. এটা পঁচাত্তর, এই ওষুধটার মাধ্যমে আপনারা পঁচাত্তর ধরনের পোকামাকড় মারতে পারবেন। আর এটা পাঁচ লিটারের ক্যান, এটার গায়ে ম্যানুয়াল গাইড অনেক তথ্য দেওয়া আছে। এটা কুইক কন্ট্যাক্ট স্প্রে, ক্যানের সাথে স্প্রে সহ অ্যাটাচ করা আছে। আপনাদেরকে একটা একটা করে বিস্তারিত দেখাবো। আর এটা আপনারা চাইলে ডাইরেক্ট ইউজ করতে পারবেন, আবার পানির সাথে মিক্স করে ইউজ করতে পারবেন। এইটা হচ্ছে স্প্রে গানটা যেখানে জয়েন্ট হবে ওই পয়েন্টটা, পয়েন্টটা উপর দিকে তুলবেন। এখানে স্প্রে গান আছে, স্প্রে গানের সাথে অনেক লম্বা একটা পাইপ আছে, পাইপটার ভিতরে বটানো অবস্থা আছে, এটা জয়েন করে তারপর ইউজ করতে পারবেন। এটা ক্ষেত খামার সবজি জমিতে ইউজ করতে পারবেন, বাগানে ইউজ করতে পারবেন। আর এটার বৈশিষ্ট্য হচ্ছে লো অর্ডার, মানে এটার ওষুধ একটা মারাত্মক একটা গ্রান থাকে, গন্ধ থাকে। এটা হচ্ছে হালকা হালকা গ্রান ওষুধ, স্টিকার গায়ে স্পষ্ট করে লেখা আছে। আর এটা মেড হচ্ছে ইউএসএ। এই পাঁচ লিটার can আমাদের কাছ থেকে আপনারা বারোশো টাকা করে কিনতে পারবেন। পাঁচ লিটার can আমাদের কাছ থেকে আপনারা বারোশো টাকায় কিনতে পারবেন। ব্যাগন ব্যাগ বিগন Insects Killer, এগুলো ডাইরেক্ট ইউজ করতে পারবেন, পানিতে সাথে মিক্স করে ইউজ করতে পারবেন। এটা হচ্ছে কম্পাসের লিকুইড। কম্পাসের লিকুইড সাধারণত অনেকে খুঁজে পায় না, আমাদের কাছে আছে magnetic compass supporting liquid oil type. এটা আমাদের কাছ থেকে আপনারা আটশো টাকা করে কিনতে পারবেন। এগুলো কম্পাসের মধ্যে যে একটা লিকুইড থাকে, ওই লিকুইডটা, এই কেমিক্যালগুলো আমাদের কাছে প্রায় দুশো ষাট থেকে আশি কেজির মতো আছে। প্রতি ক্যানে আঠারো কেজি করে আছে। এগুলো ইনটেক, এগুলো ফানি ট্রিটমেন্টের কাজে ইউজ করে, আরও প্লান্টে ইউজ করে থাকে পানি। এটা এটা হচ্ছে সোডিয়াম মেটাফসফেট। এখানে অল Details দেওয়া আছে, আপনার ট্রান্সলেট করে পরে দেখে নিতে পারবেন। এখানে আপনাদেরকে ক্লিয়ার করে সকল তথ্য আপনাদেরকে ভিডিওতে তুলে ধরার চেষ্টা করতেছি। Correct has one sodium metaphosphate agent specially for potable water. এটা পানি ট্রিটমেন্টের কাজে ইউজ করে থাকে। এটা কত পার্সেন্ট ইউজ করবেন তাও লেখা আছে গায়ে। আর এগুলো যারা আমাদের কাছ থেকে সবগুলো কিনবেন তাদের জন্য এই দুইটা গিফট আপনাদের জন্য দেওয়া হবে। ডিটান মশা মাছি মারার স্প্রে, এখানে এগুলো দুই পিস আছে। যারা সোডিয়াম মেটাফসফেটগুলো কিনবেন, সবগুলো একসাথে বিক্রি করব, যারা কিনবেন তাদেরকে এই বেগান বেগান Insects কিলারগুলো দিয়ে দেওয়া হবে। এগুলো হচ্ছে শুধুমাত্র তাদের জন্য। আর যাদের এই সমস্ত ক্লিয়ার কেমিক্যাল এবং Cleaner লাগবে জাহাজের, আপনারা চাইলে Ship Zones চ্যানেলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে।